আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ইসলাম প্রিয় দ্বীনি ভাই সকল, আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় প্রশংসা এবং প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনেক অনেক দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি মুসলিম জীবন যাপনের একটি বিশেষ বিধান ও পদ্ধতি, যেটা প্রত্যেক মুসলিম মানুষের কর্তব্য, যদি তার জীবন যাপনে কেউ এই নিয়মগুলি পালন করে, এই সুন্নাহ ও বিধানগুলি পালন করে, তাহলে ইনশাআল্লাহ তার পরলৌকিক লাভের সাথে সাথে ইহলৌকিক প্রচুর প্রচুর লাভ হতে পারে। যেমন জিন, শয়তান ও ইত্যাদির আসর বা প্রভাব থেকে সে মুক্ত থাকতে পারে, অনুরূপ তার ইমানের সহিত মৃত্যু হতে পারে এবং আখেরাতে সে অনেক কিছুই এর মাধ্যমে পেতে পারে। বিষয়টি হচ্ছে যে যখন কোনো মানুষ ঘুমাতে যাবে, নিদ্রা যাবে, বিছানায় ঘুমাতে যাবে, তখন শরিয়া আমাদের কি আদেশ করেছে, ইসলাম আমাদের কি নিয়ম নীতি দিয়েছে, খুবই সংক্ষিপ্ত আকারে বিষয়টি আমরা একটু জানার চেষ্টা করি। এক নম্বর, যখন কোনো ব্যক্তি ঘুমাতে যাবে, নিদ্রায় যাবে, তখন সবচেয়ে প্রথমে তার জন্য উচিত হলো যে সে ওযু করে ঘুমাবে, মানে ঘুমাবার পূর্বে ওযু করে নিবে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাতের অন্তর্ভুক্ত। অতঃপর যখন বিছানায় যাবে তখন তার দুই হাত এভাবে করবে, করার পর এই দুই হাতে কুল হু আল্লাহু আহাদ সূরাটি পড়বে, কুল আউযু বিরাব্বিল ফালাক সূরাটি পড়বে, কুল আউযু বিরাব্বিন নাস সূরাটি পড়বে। পড়ার পর ওই হাত দুটিতে ফুঁ দিবে, দেওয়ার পর সে তখন সেই হাতটা তার শরীরের যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত মুছে দিবে, মাথা, চেহারা এবং শরীরের যতদূর পর্যন্ত তোর যায়। ইয়াফআলু যালিকা সালাস মাররাত, তিনবার এরকম করবে, মানে তিনবার এই সূরাগুলি এভাবে পাঠ করার পর আমলটি করবে। হাদিসটিকে ইমাম বুখারী বর্ণনা করেছেন। এই সময় আয়াতুল কুরসি পাঠ করা হচ্ছে একটি সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমাবার সময় এই স্থানে আয়াতুল কুরসি পাঠ করবে তার সম্পর্কে বলা হচ্ছে, মান কারাআহা লাম ইয়াজাল আলাইহি মিনাল্লাহি হাফিজ ওয়ালা ইয়াকরুবুহু শাইতান।
যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে সে ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে তার জন্য একজন সংরক্ষণকারী ফেরেশতা নির্ধারণ করা হবে এবং শয়তান তার নিকটে আসতে পারবে না। মানুষ রাত্রিবেলা ঘুমোবার সময় ঘুমার পর যা কিছু দেখে, যা কিছু ভয় পায়, সে সকল কিছু থেকে সে বাঁচতে পারে। জিন শয়তানের আসর থেকে সে নিরাপদে থাকতে পারে যদি সে এরকম করে। সে আরো দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদুক, তিনবার এই কথাটি পড়বে, এই দোয়াটি পাঠ করবে। আর যখন সে ঘুমাতে যাবে তখন তার ডান হাতকে তার গালের নিচে, ডান হাতের গালের নিচে রেখে এই দোয়াটি পাঠ করবে। অতঃপর আরেকটি জিকির আছে যেটা আমরা সাধারণত নামাজের সময় পাঠ করে থাকি ফরজ নামাজের পর, কিন্তু বিষয়টি আমরা নামাজ নয় বরং ঘুমাবার সময় বিছানায়ও আদায় করতে পারি। আর সেটি হচ্ছে সুবহান আল্লাহ তেত্রিশ বার বলা, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার বলা, আল্লাহু আকবার চৌত্রিশ বার বলা। হাদিসটিকে ইমাম বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন। অনুরূপ এই সময় আয়াতুল সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করা সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারাআ বিহিমা ফি লাইলাতিন কাফাতা, যে ব্যক্তি কোনো রাতে এই দুটি আয়াত পাঠ করবে সেই আয়াত দুটি তার জন্য যথেষ্ট হবে। যথেষ্ট হবে এর ব্যাখ্যায় ওলামায়ে কেরাম যা কিছু বলেছেন তার মধ্যে দুটি মত খুব গুরুত্বপূর্ণ। কিছু ওলামা মনে করেন যথেষ্ট হব মানে যে তার কিয়ামুল লাইল করতে করতে গিয়ে যে নেকি হয় সেই নেকি থেকে যথেষ্ট, সেই কিয়ামুল লাইল থেকে যথেষ্ট হবে। মানে কেয়াল কিয়ামুল লাইল বদলে মানুষ এই দুটি আয়াত পাঠ করে ঘুমালে সে ততখানি মর্যাদাবান ও সওয়াবের অন্তর্ভুক্ত হতে পারে। অন্য অন্য কাউলে বা অন্য মন্তব্যে বলা হয়েছে যে এই দুটি আয়াত তার জন্য যথেষ্ট হবে, অর্থাৎ হলো যাবতীয় যাবতীয় মন্দ, অনিষ্ট ও বুরাই থেকে সে সংরক্ষিত হয়ে যাবে। একটু আগে বলেছিলাম যে সে যেন সে যেন তাহারাত অবস্থায় অজু করে সেই বিছানায় ঘুমাতে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আতায়তা মাদজাআকা ফাতাওয়াদ্দা, যখন তুমি তোমার নিদ্রা স্থানে আসবে তখন তুমি অজু করে নেবে। অনুরূপ যখন সে ঘুমাবে তখন ডান কাঁধে ঘুমাবে, ডান কাঁধ, তার যেটা ডান কাঁধ সে ডান কাঁধের পরে ঘুমাবে। আল্লাহ রসুল বলেছেন হাদিসে, সুম্মা জা আলা শিক্কিকাল আইমান, অতঃপর তুমি ডান পার্শ্বদেশে পার্শ্বদেশে রেখে ঘুমাবে, ডান পার্শ্বে ঘুমাবে।
হাদিসটিকে ইমাম বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন। ওলামা একরাম মনে করেন যে কেউ ডান পাশে ঘুমাতে গেল, অতঃপর বাম দিকে চলে গেল, বাম হয়ে গেল, তাহলে তার এই আমলটি হয়ে গেল। সে ডান পাশে ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে বাম পাশে চলে যাচ্ছে, তাহলে তার এই আমল বাতিল হবে না, বরং সে ডান পাশেই ঘুমা ঘুমানোর চেষ্টা করছিল বা ছিল, অতঃপর বাম দিকে চলে গেছে, এতে তার কোনো আর অসুবিধা হবে না। মনে রাখা উচিত যে বিছানাকে ঝেড়ে নেওয়া ভালো। আমরা সাধারণত বিছানা ঝাড়ি, কিন্তু বিছানাকে ঝাড়া সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা আওয়া আহাদুকুম ফিরাশাহু ফালয়ানফুদ ফিরাশাহু ফাইন্নাহু লা ইয়ালামু, যে যখন কোনো ব্যক্তি তার বিছানায় আসবে তখন যেন সে বিছানা ঝেড়ে নেয়, কারণ সে জানে না তার বিছানায় কি আছে। অনুরূপ সে সময় আয়াত সূরা আল কাফিরুন পড়া সুন্নাহ বৈধ। মনে রাখা উচিত যে এই সময় সে যেন আল্লাহর জিকির আজকারের মাধ্যমে ঘুমায়, তাহলে অবশ্যই তার নাম আল্লাহ তাআলাকে স্মরণকারীর অন্তর্ভুক্ত হবে। এই কয়েকটি আদব ও এই কয়েকটি নিয়ম যদি কেউ রক্ষা করে, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক কিছুর অনিষ্ট থেকে মাহফুজ রাখবেন, সংরক্ষিত রাখবেন এবং স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সংরক্ষককারী ফেরেশতা নির্ধারণ করবেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের এই বিধানগুলি, নিয়মগুলি পালন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।